নমস্কার বন্ধুরা, আমি Arup Chakraborty, চলে এলাম আমার ইউটিউব চ্যানেল ArupC-তে। আপনাদের সকলকে স্বাগত। আজকে একটা অদ্ভুত জিনিস আপনাদের সাথে একটু শেয়ার করতে চাই। সেটা হচ্ছে, বাংলা একটা প্রবাদ আছে, ছুঁচো গেলার মতো অবস্থা। মানে আপনি না পারছেন জিনিসটাকে গিলতে, না পারছেন ওগুড়াতে, যেটাকে আরেকটা প্রবাদ দিয়ে বলা যায় শাঁখের করাত। আবার যেতেও কাটবে, আসতেও কাটবে। তো বিজেপির এখন সুপ্রিম কোর্ট হয়েছে শাঁখের করাত, যেতেও কাটছে, আসতেও কাটছে। কেন বলছি এ কথা? তার কারণ সাম্প্রতিক সময়ে একাধিক বিজেপির নেতা দেশের সর্বোচ্চ আদালত সম্পর্কে এমন এমন শব্দ প্রয়োগ করেছেন যেটা সরাসরি কন্টেম্পট অফ কোর্ট, বিচার ব্যবস্থাকে প্রহসনে পরিণত করা ছাড়া আর কিছু নয়, এবং এর বিরুদ্ধে ডিসিপ্লিনারি অ্যাকশন অবশ্যই নেওয়া উচিত। আপনাদের মনে থাকবে, যখন এ রাজ্যের বুকে একাধিক মামলা, সেই রায় তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে গেছে, তৃণমূলের বিরুদ্ধে অভিযোগ উঠেছিল যে তৃণমূল কংগ্রেস নাকি বিচারপতিদের সমালোচনা করেছে। হ্যাঁ, বিচারপতিরা যদি রায় মনে হয় পক্ষপাতদুষ্ট, বিচারপতি তো সমালোচনা করতেই পারে, কিন্তু বিচার ব্যবস্থার সমালোচনা আপনি করতে পারেন না। এবং এ রাজ্যের বুকে যে বিচারপতিকে কেন্দ্র করেই কথা বলা হয়েছিল, সেই অভিজিৎ গঙ্গোপাধ্যায়, পরে প্রমাণিত হয়েছে যে উনি বিজেপির অঙ্গুলি হেলনে বসে সেই কাজ করছিলেন, কারণ উনি নিজেই স্বীকার করেছিলেন বিচারপতির চেয়ারে বসে উনি বিজেপির সাথে আরএসএস এর সাথে যোগাযোগ রাখতেন এবং বিজেপি আরএসএস ওনার সাথে যোগাযোগ রাখতে, এই কথা নিজে মুখে অন ক্যামেরা উনি নিজেই স্বীকার করেছেন। কিন্তু যেসব সুশীল সমাজের সুশীল প্রতিনিধিদের সেই দিনকে প্রচণ্ড গাত্রদাহ হয়েছিল যে বিচার ব্যবস্থাকে এরকম আক্রমণ করা হচ্ছে, যদিও বিচার ব্যবস্থাকে আক্রমণ করা হয়নি, তবুও তো সেই সুশীল সমাজের প্রতিনিধিদের একটি বারের জন্য সান্ধ্যবাসরে বসে প্রতিবাদ কি আপনি শুনতে পেয়েছেন? যখন গোড্ডার বিজেপি সাংসদ নিশিকান্ত দুবে, উনি যে সে সাংসদ নন, মহুয়া মৈত্রর বিরুদ্ধে কমপ্লেন করে এথিক্স কমিটি তড়িঘড়ি বসিয়ে মহুয়া মৈত্রকে গত পার্লামেন্ট থেকে বহিষ্কার করানোর মূল হোতাই নিশিকান্ত দুবে। উনি কি এলিদেলি সাংসদ? বিজেপি যেটা করতে চায় নিশিকান্ত দুবের মতো লোককে সামনে রেখে সেটা করে। সেই নিশিকান্ত সরাসরি সুপ্রিম কোর্টকে টার্গেট করলেন এবং সুপ্রিম কোর্টকে বললেন যে ইনসাইটিং রিলিজিয়াস ওয়ার্স, মানে আপনারা যুদ্ধ লাগাচ্ছেন। সুপ্রিম কোর্টের চিফ জাস্টিসকে বলছেন ওভারস্টেপিং লিমিট, আপনি আপনার লিমিট ছাড়িয়ে যাচ্ছেন। ভাবতে পারেন?
বিজেপি সাংসদ সুপ্রিম কোর্টের চিফ জাস্টিসকে বলছে যে আপনি লিমিট ছাড়িয়ে যাচ্ছেন, বিচারপতির চেয়ারে বসেছেন বলে যা বলবেন তাই শুনতে হবে। ভেবে দেখুন, এটা যদি এ রাজ্যের বুকে কোনো তৃণমূলের নেতা কলকাতা হাইকোর্টের চিফ জাস্টিস সম্পর্কে বলতো, তাহলে এতক্ষণে কটা আপনি সান্ধ্যবাসর দেখতে পেতেন। একদিনের জন্য গডি মিডিয়ায় কটা আলোচনা শুনতে পেয়েছে? চিফ জাস্টিস সঞ্জীব খান্নার বিরুদ্ধে ওয়াকফ নিয়ে যেহেতু সুপ্রিম কোর্ট কঠোর অবস্থান নিয়েছে, পরিষ্কার বলে দিয়েছে যে সংখ্যালঘুদের প্রপার্টি রিলেটেড বিষয় যে কমিটি হয়েছে সেই কমিটিতে পদাধিকার বলে ছাড়া বাকি যারা থাকবেন তাদের সকলকে সংখ্যালঘু হতে হবে। ঠিকই তো বলেছেন। আপনি রাম মন্দিরের কমিটিতে মুসলমানকে রাখবেন? পুরীর জগন্নাথ মন্দিরের কমিটিতে আপনি খ্রিস্টানকে রাখবেন? সরকারি প্রতিনিধি অবশ্যই ডেভেলপমেন্ট অথরিটির কাজে থাকতে পারে, কিন্তু মন্দির পরিচালনার ক্ষেত্রে সেখানে অন্য ধর্মের লোক থাকবে কেন? তাহলে ওয়াকফ পরিচালনার ক্ষেত্রে অন্য ধর্মের লোক থাকবে কেন? এই প্রশ্নই তো সুপ্রিম কোর্ট তুলেছে। তাতে বলছে আপনি আগুন লাগাচ্ছেন, চিফ জাস্টিসকে বলছে লিমিট ক্রস করছেন। ভেবে দেখুন, আরও এক ধাপ এগিয়ে দেশের উপরাষ্ট্রপতি জগদীপ ধনকার, তিনি নিজেও একজন বড় আইনজীবী ছিলেন। জগদীপ ধনকার কি বলছে? বলছে, I believe parliament cannot write court judgments and court cannot make laws, but now we are seeing court often directing how the government should function. ভেবে দেখুন, সুপ্রিম কোর্টের উদ্দেশ্যে জগদীপ ধনকার দেশের উপরাষ্ট্রপতি, সে বলে দিচ্ছে যে কোর্ট সুপার পার্লামেন্টের কাজ করছে। কেন? জগদীপ ধনকারের গাত্রদাহেরও পিছনে সুনির্দিষ্ট কারণ আছে। উনি যখন এ রাজ্যের বুকে রাজ্যপাল ছিলেন, একাধিক বিল সই না করে ফেলে রেখেছিলেন, একাধিক বিল। দিনের পর দিন পশ্চিমবঙ্গ সরকার বিধানসভায় সংখ্যাগরিষ্ঠতা পাওয়া সরকার, সংখ্যাগরিষ্ঠতা নিয়ে পাশ হওয়া বিল, সেই বিল রাজ্যপালের কাছে পাঠাতো, রাজ্যপাল হিসেবে তিনি সই না করে দিনের পর দিন সেই বিলগুলোকে ফেলে রাখতেন, আটকে রাখতেন। ঠিক যে কাজ বহু ক্ষেত্রে এখনও সিভি আনন্দ বোস করে যাচ্ছেন। যদিও আজকেই সিভি আনন্দ বোস অসুস্থ হয়েছেন, তিনি হাসপাতালে ভর্তি হয়েছেন। আমি অবশ্যই সবার আগে তার দ্রুত আরোগ্য কামনা করছি। কিন্তু বিজেপি শাসিত দেশে যে রাজ্যে বিজেপির বিরোধী সরকার রয়েছে, সে রাজ্যের রাজ্যপালদের বিজেপি যে পার্টি বেয়ারার হিসেবে ব্যবহার করে, এটা তো নতুন কিছু নয়। তাই জন্যই রাজ্যপালরা দিনের পর দিন বিলগুলোকে ফেলে রাখতেন, যাতে সরকারকে নাস্তানাবুদ করা যায়। তারা কার্যত বিজেপির কার্যকর্তার ভূমিকা পালন করতেন।
তামিলনাড়ুর ক্ষেত্রে দিনের পর দিন বিল ফেলে রাখার অভিযোগে সুপ্রিম কোর্ট কান মূলে রায় দিয়েছে যে রাজ্যপালদের বিলে সই করতে হবে, যদি সই না করে তাহলে সুয়োমোটোভাবে সেই বিল গৃহীত হয়ে যায়। এতে গায়ে লেগেছে বিজেপি, গায়ে লেগেছে জগদীপ ধনকার। আরে আপনি উপরাষ্ট্রপতি বর্তমানে, আপনি বিজেপির জাতীয় কর্মসমিতির নেতা নন, আপনি বিজেপির মার্গদর্শক মণ্ডলীর সদস্য নন, আপনি দেশের উপরাষ্ট্রপতি। আপনি দেশের উপরাষ্ট্রপতি সাংবিধানিক পদে বসে আপনি সুপ্রিম কোর্টের বিরুদ্ধে গালিগালাজ করছেন। কটা সান্ধ্যকালীন বাসরে আপনি দেখেছেন চোখে চোখ রেখে ঠোঁটকাটা মিডিয়া? কবার আপনার কাছে জবাব চেয়েছে বাংলা, জবাব চেয়েছে দেশ, নেশন ওয়ান্টস টু নো, জনতা জানতে চায়, কবার চেয়েছে জানতে? একদিনের জন্য বিতর্ক শুনতে পেয়েছেন যে উপরাষ্ট্রপতি এই ধরনের কুৎসিত মন্তব্য করেছে সুপ্রিম কোর্ট সম্পর্কে? বিজেপির সাংসদ সুপ্রিম কোর্টকে বলছে লিমিট ক্রস করো না। একটা কোনো আলোচনা পাননি, কিন্তু আজকে শুনতে পাবেন। কারণ আজকে বিষ্ণু শঙ্কর জৈন, বিজেপির একজন অত্যন্ত নামকরা আইনজীবী, বিষ্ণু শঙ্কর জৈন আইনজীবী হিসেবে নামী আইনজীবী, তার পেছনে বিজেপি রয়েছে। তিনি সুপ্রিম কোর্টে একটি মামলা করতে গিয়েছিলেন যে ওয়াকাফের বিলের প্রেক্ষিতে পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় যে অশান্তি হচ্ছে, পরবর্তীকালে দেখা গিয়েছে সেই অশান্তির আগুনে কারা ইন্ধন দিয়েছিল, কিভাবে প্রোপাগান্ডা করে মানুষকে উত্তেজিত করে দাঙ্গা লাগানোর পরিকল্পনা হয়েছিল। আর সবাই জানে দাঙ্গা লাগলে একটা রাজনৈতিক দলেরই লাভ হয়, তার নাম ভারতীয় জনতা পার্টি। এবার এই বিষ্ণুশঙ্কর জৈন মহাশয় তিনি সুপ্রিম কোর্টে মামলা করলেন যে পশ্চিমবঙ্গের ল অ্যান্ড অর্ডার ডিস্টেবিলাইজ হয়ে গিয়েছে, অবিলম্বে যেন পশ্চিমবঙ্গে রাষ্ট্রপতি শাসন জারি করা হয়। এতদিন সুপ্রিম কোর্টকে গালিগালাজ দিয়েছেন, সুপ্রিম কোর্ট সুপার পার্লামেন্ট হয়ে যাচ্ছে, সুপ্রিম কোর্ট অনধিকার চর্চা করছে, সুপ্রিম কোর্ট দেশের আইন ব্যবস্থাকে, দেশের আইনসভাকে ভায়োলেট করে কাজ করছে। তারপর আবার সুপ্রিম কোর্টের কাছে গিয়ে বলছেন যে আপনি নির্বাচিত সরকারকে ভায়োলেট করে রাষ্ট্রপতি শাসন জারি করার অর্ডার দিন। দিয়েছে সুপ্রিম কোর্ট কানমূলে। আজকে পরিষ্কার করে সুপ্রিম কোর্টের এই শুনানিতে ডিভিশন বেঞ্চ প্রতিক্রিয়া জানিয়ে বলেছে যে আপনারা কি চান যে এই আবেদন কার্যকর করার জন্য আমরা রাষ্ট্রপতিকে লিখিত নির্দেশ দিই? আমাদের বিরুদ্ধে তো আপনারাই বলছেন যে প্রশাসনিক ক্ষেত্রে নাকি আমরা ঢুকে পড়ছি, আবার আপনারাই এসে বলছেন যে একটা নির্বাচিত সরকার তার প্রশাসনের মধ্যে ঢুকে আমরা রাষ্ট্রপতিকে যাতে নির্দেশ দিই যে সুপার পার্লামেন্ট হিসেবে সুপ্রিম কোর্ট কাজ করুক।
মানে এই যে গাছেরও খাবো তলারও কুড়োবো, যখন যেমন তখন তেমন। আমার নিজের বেলা হলে আটিসুটি, পরের বেলা হলে দাঁত কপাটি, এটাই হচ্ছে বিজেপি। যখন ওয়াকফ নিয়ে সুপ্রিম কোর্ট ভার্ডিক্ট দিচ্ছে তখন আটিসুটি, কেন সুপ্রিম কোর্ট বলল? যখন তামিলনাড়ু সরকারকে বিল ফেলে রাখা যাবে না বলেছে রাজ্যপালকে, তখন বলছে কেন বলল সুপ্রিম কোর্ট? আবার যখন পশ্চিমবঙ্গে সরকার চলছে, সেই সরকারকে ফেলার জন্য এরাই নিজেরা গিয়ে দাঁত কপাটি বের করে বলছে যে এই সরকারকে ফেলে দেওয়ার জন্য সুপারিশ করুন যাতে রাষ্ট্রপতি শাসন জারি হয়। এই গাছেরও খাবো তলারও কুড়োবো, এই বিজেপির চরিত্রটা গোটা বাংলার মানুষ, দেশের মানুষের সামনে এক্সপোজ। এরা জানে ভোট হলে এরা কোনোদিনও মানুষের ভোটে ক্ষমতায় আসবে না, কারণ মানুষের পাশে থেকে কাজ করে না। এরা শুধু দাঙ্গা লাগাবে, এরা ভারত পাকিস্তান করবে, হিন্দু মুসলমান করবে, না দেবে হিন্দুর পেটে ভাত, না দেবে মুসলমানের পেটে ভাত। সুপ্রিম কোর্ট আজকে পরিষ্কার করে দিয়েছে, সুপ্রিম কোর্ট অন্তত বিজেপির পোষা চাকর বাকর হয়ে কাজ করবে না। ভারতবর্ষের যারা গণতন্ত্রকে সমর্থন করেন, ভারতবর্ষের সংবিধান মেনে যারা চলেন, সেই সমস্ত দেশপ্রেমিক, ধর্মনিরপেক্ষ, গণতান্ত্রিক ভারতবাসীর কাছে আমার অনুরোধ যে এই চেহারাগুলো মানুষের সামনে এক্সপোজ করুন। যদি আমার কথার সত্যতা মনে হয়ে থাকে ভিডিওটি লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন, চ্যানেলটিকে বন্ধুদের সাবস্ক্রাইব করতে বলুন। যদি মনে হয় মিথ্যে কথা বলছি, তথ্য দিয়ে বলছি, তারপরেও যদি মিথ্যে কথা মনে হয় নিশ্চয়ই করবেন না শেয়ার। কিন্তু আমি যে কটি কথা আপনাদের সামনে তুলে ধরলাম, প্রত্যেকটি ডকুমেন্টের প্রত্যেকটি তথ্য আপনি ওয়েবসাইট চেক করলে, গুগল চেক করলেই পেয়ে যাবেন। প্রতিটি শব্দ যে কটা উচ্চারণ করেছি, সে জগদীপ ধনকার হোক, নিশিকান্ত দুবে হোক, আজকে বিষ্ণু শঙ্কর জৈনের মামলা হোক, প্রতিটি শব্দ আপনি ইন্টারনেটে সার্চ করলে পাবেন যে সত্যি না মিথ্যে। এই বিজেপির দ্বিচারী রাজনীতি, গায়ের জোরে রাজ্য দখল করার রাজনীতি, গায়ের জোরে গণতন্ত্রকে পদদলিত করার রাজনীতি, সর্বোপরি ধর্মনিরপেক্ষতার উপর কুঠার মারার রাজনীতির বিরুদ্ধে যদি আপনি সহমত হন, সাথে থাকুন, ভিডিওটিকে শেয়ার করে দিন সকলের সাথে। ভালো থাকুন সবাই, আজ এই পর্যন্তই। আর মাত্র কয়েকদিন পরেই অক্ষয় তৃতীয়া আসছে। আমাদের রাজ্যে দীঘায় জগন্নাথ ধামের আদলে নতুন মন্দির তৈরি হয়েছে, সেটা নিয়েও বিতর্ক হচ্ছে। কোনো মুসলিম সম্প্রদায়ের মানুষকে দেখলাম না জগন্নাথ দেবের মূর্তি ভেসে এসছে সেটা নিয়ে কোনো কটূক্তি করতে। যারা কটূক্তি করছে তারা সকলেই বিজেপির হিন্দু বাহিনী, এরাই আবার বলে হিন্দু খাত্রে মেহায়। ঠাকুর ধর্মকে নিয়ে, দেবতাকে নিয়ে কটূক্তি করছে, ব্যঙ্গ করছে, মিম নামাচ্ছে বিজেপির হিন্দু যোদ্ধারা। কোনো মুসলমানরা এই কাজ করছে না। এরা বলে হিন্দু খাত্রে মে হ্যাঁ, হ্যাঁ হিন্দু খাত্রে মে আছে, কারণ দেশের বুকে বিজেপি ক্ষমতায় আছে। যেদিন বিজেপি থাকবে না ক্ষমতায়, সেদিনকে হিন্দুর খাতরাও থাকবে না, কারণ বিজেপি বাটোয়ারার রাজনীতি করে, মানুষে মানুষে বিভাজনের রাজনীতি করে। তাই জন্যে হিন্দু খাত্রে মে হ্যায়, মুসলিমও খাত্রে মে হ্যায়, শিখও খাত্রে মে হ্যায়। কালকেই দেখলাম আহমেদাবাদের বুকে একটি জৈনদের মন্দির ভেঙে দিয়েছে। তার আগে কদিন আগে মহারাষ্ট্রের বুকে আরেকটি শিখ সম্প্রদায়ের গুরুদ্বারার উপর আক্রমণ হয়েছে। কেউ নিরাপদে নেই। বিজেপি যতদিন দেশের ক্ষমতায় থাকবে কেউ নিরাপদে থাকবে না। নিরাপদে আমাদের নিজেদেরকে রাখতে হবে, তার জন্য বিজেপিকে কমাতে হবে। ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন, আগামী দিন সকলের ভালো কাটুক। যদি ভিডিওটি ভালো লেগে থাকে আরেকবার লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রাখলাম। নমস্কার।